ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। এই শ্রমিক, কৃষক সহ সাধারণ জনগণের স্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে, শ্রমিক স্বার্থ সহ সাধারণ জনগণের স্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে, একচেটিয়া পুঁজিপতি ও কর্পোরেট স্বার্থবাহী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। এই দিল্লি বিহারের ভোটকে সামনে রেখে এই দেশ বিরোধী বাজেট মানছি না, মানব না। একচেটিয়া পুঁজিপতি ও কর্পোরেটদের মুনাফা বাড়ানোর বাজেট মানছি না, মানব না। একচেটিয়া পুঁজিপতি ও কর্পোরেটদের মুনাফা বাড়ানোর বাজেট মানছি না, মানব না। তাই বলে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কৃষি ও শিল্প বিরোধী কেন্দ্রীয় বাজেট চালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষি ও শিল্প বিরোধী কেন্দ্রীয় বাজেট চালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষি ও শিল্প বিরোধী কেন্দ্রীয় বাজেট চালিয়ে দাও, পুড়িয়ে দাও। একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের সেরা রাজনীতির বিরুদ্ধে, একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের সেরা রাজনীতির বিরুদ্ধে।
এই বাজেটে কার্যক্রম সরকারের কোনো বরাদ্দ নেই কেন? জবাব চাই, জবাব। বাজেটে কার্যক্রম সরকারের জন্য কোনো বরাদ্দ নেই কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের মানুষ মারা বাজেটকে মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের মানুষ মারা বাজেটের বিরুদ্ধে।
সকলকে প্রথমে আমার নিজের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ব্যবসায়ী, সম্মানিত ব্যবসায়ী বন্ধুরা, সজ্জন মণ্ডলী, পথচারী মা এবং বোনেরা, আমার আগে দুইজন বাজেট সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করেছে। আমি বাজেটে যাওয়ার আগে একটা বিষয়, যেটা ভারত সরকারের দৃষ্টিভঙ্গি, তাদের ভাবনা, তাদের চিন্তা কতটুকু নিচে গিয়েছে। এ যে গত পরশুদিন আমেরিকা থেকে পেটের তাগিদে আমেরিকায় গিয়েছে কাজ করার জন্য। এরা শ্রমিক, এরা শ্রমজীবী, এরা কাজ করে খায়, এরা মানুষকে ঠকাতে যায় না কোনো দেশে। একটা মানুষের ইমারত তৈরি করার জন্য, দেশের ইমারত তৈরি করার জন্য যারা জীবনটাকে উৎসর্গ করে শুধু কিছু রোজগারের বিনিময়ে, এরা আমেরিকাতে কাজের সন্ধানে গিয়েছিল, তাদেরকে ধরে যেই কায়দায় ভারতবর্ষে ফেরত পাঠিয়েছেন তো বর্বরোচিত। এরা চোরও না, এরা ডাকাতও না। তাহলে কেন আপনারা প্রথমে যাওয়ার অনুমতি দিয়েছিলেন? কেনই বা এখন বিতাড়িত করছেন? তাদেরকে হাত পা বেঁধে মালবাহী বিমানে তুলে শিকল পরিয়ে পাতে হাতে আমার দেশের সরকার চুপ করে বসে রইলেন। অমৃতসরে এনে বিমানবন্দরে নামিয়ে দিয়ে গেল আমেরিকান বিমান, মালবাহী বিমান, যাত্রীবাহী বিমান না, অনেকটা মালের মতো বিভিন্ন পণ্য সামগ্রী যে আসে, মানুষকে তারা পণ্য সামগ্রী ভেবে সেইভাবে এনে ভারতবর্ষে নামিয়ে দিয়ে গেলেন। নরেন্দ্র মোদী প্রতিদিনই কথা বলেন, মিটিং করে, অমিত শাহরা মিটিং করে, বিদেশমন্ত্রী পৃথিবীটা ঘুরে বেড়াচ্ছেন, একটা রাও নেই, একটা কথা নেই, শুধু এইটুকুই আমরা ব্যাপারটা দেখছি।
এত নির্লজ্জ হতে পারে একটা সরকার? ভারতীয় নাগরিকের প্রতি এই অসম্মান, ভারতবাসীর প্রতি এই অসম্মানে অশ্রদ্ধা, কোন নাগরিকের পক্ষে যারা দেশটাকে ভালোবাসেন, যাদের দেশপ্রেম দেশাত্মবোধ আছে, তারা এটা মেনে নিতে পারেন না। এটা দেশের অপমান, একশো চল্লিশ কোটি ভারতবাসীর অপমান, অসম্মান করা। এ হলো আমেরিকার সরকার, ট্রাম্পের নেতৃত্বাধীন সরকার, আমাদের নরেন্দ্র মোদীর বন্ধু বলে যাকে দাবি করেন, দেশের প্রধানমন্ত্রী যাকে বন্ধু বললেন। এই মিটিং থেকে আমরা দাঁড়িয়ে ভারত সরকার তথা বিজেপির শ্রমিক বিরোধী, আমজনতা বিরোধী মনোভাবে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। ভারত সরকারের উচিত তীব্রভাবে এটা প্রতিবাদ জানানো এবং নিন্দা করা এই বর্বরোচিত কাজের। কাজে দেশে কি ধরনের সরকার চলছে, এদের কাছে ভালো বাজেট কি করে আশা করে দেশবাসী? যদিও একটা অংশ এখনো যারা মোহগ্রস্ত, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা বিজেপিকে চিনেন এবং জানেন, তাদের শ্রেণী চরিত্র সব বড় লোকের না, বড় লোকদের মধ্যে বেছে বেছে মুষ্টিমেয় বড় লোক, আদানি, আম্বানি, টাটার মতো লোক যারা আছে, যারা বিরাট পরিমাণ অর্থ, ইলেকশনের অর্থ, তাদের পার্টি চালানোর অর্থ দান করে এবং তাদেরকে দেয়, তাদের স্বার্থ রক্ষা করার জন্য মুষ্টিমেয় একজন কয়েকটি পরিবারে হয়ে কাজ করছেন। বাজেট যেটা তৈরি করেছেন, এই বাজেট তাদের নির্দেশই করেছেন, এটা জনতার নির্দেশে নয়, মানুষের নির্দেশে নয়। বাজেটে কোন ট্যাক্স বসাবে, কোন ট্যাক্স ছাড় দেবে, কি পদ্ধতিতে বাজেট হবে, শিল্পপতিদের সঙ্গে যখন সভা হয় সেই সভাতে বলে দেন, নির্দেশিকা হিসেবে আমার দেশের সরকার মেনে নেন। আবার লোক দেখানো, শ্রমিক সংগঠনগুলোর সঙ্গে বাজেটের আগে কেন্দ্রের অর্থমন্ত্রী মিটিং করে শ্রমিক সংগঠনগুলোকে এই বাজেটে কোন বিষয়গুলি থাকা উচিত লিখিতভাবে তারা মতামত ব্যক্ত করেন। এবার দশটি ট্রেড ইউনিয়ন সম্মিলিতভাবে যখন বাজেট ডিসকাশন হয় তখন গিয়ে দাবি জানিয়েছিলেন কোন কোন বিষয়গুলি প্রাধান্য দেওয়া উচিত, কিন্তু গোটা বাজেটটার মধ্যে এই বক্তব্য প্রাধান্য পায়নি, উল্টো তার বিপরীতটা করেছেন।
বাজেটের মধ্যে পরিষেবা ক্ষেত্র যেটা, শিক্ষা টাকা কমিয়ে দিয়েছেন, স্বাস্থ্য পরিষেবা, এমনিতে হাসপাতালগুলোর খুব খারাপ অবস্থা। সরকারি হাসপাতালে মানুষ যেতে এখন ভয় পায়, কারণ সরকারি হাসপাতালে পরিষেবা নেই এখন। ডাক্তারের অভাব, নার্সের অভাব এবং সরঞ্জামের অভাব, ওষুধপত্র নেই বললেই চলে। তো যাবে কোথায় মানুষ? জমি জমা ভিটা মাটি বিক্রি করে সেখানে গিয়ে পরিষেবা পাওয়ার জন্য বেসরকারি হাসপাতালে যান, সর্বশান্ত হয়ে যাচ্ছে। এই স্বাস্থ্য পরিষেবায় টাকার পরিমাণ বিরাটভাবে কমিয়ে দিয়েছেন। লোক দেখানো আবার বলছে মেডিকেলের আসন বাড়িয়েছেন। মেডিকেলের আসন বাড়ান ভালো কথা, কিন্তু সেই ডাক্তার তৈরি হয়ে যে রুগীকে চিকিৎসা করবে তার জন্য তো পরিকাঠামো লাগবে। আরো নূতন হাসপাতাল এবং যেগুলো আছে সেগুলোকে সচল করা, এখানে টাকা কোথায়? দেখাতে পারবেন কোন অর্থ আপনারা দিয়েছেন? নেই। আপনারা লক্ষ্য করা গেছে এআই এর জন্য টাকা খরচ করেছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিয়া, কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা বললে কেউ কেউ মনে করতে পারেন এটা আপনি কেন বিরোধিতা করছেন। বিরোধিতা অর্থ এই কারণে, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হোক, কিন্তু সে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করতে গিয়ে যদি মানুষের কাজ চলে যায়, মানুষ যদি কর্মহীন হয়ে যায়, যা সৃষ্টি হবে এটা ভোগ করবে কে? কি টাটা বিড়লা আম্বানিরা ভোগ করবে না আমজনতা ভোগ করবে? আমাদের বক্তব্য হলো, মানুষের স্বার্থকে বিন্দু মাত্র ক্ষুণ্ণ না করে যদি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার হয় করুন, কিন্তু আপনাদের তো অভ্যাসটা ভালো না। এক সময় তো আপনারা, আমরা লক্ষ্য করেছি কি করেছেন, সেখানে বলেছিলেন যে না, মানুষের যাতে কাজের ক্ষতি না হয়। আজকে তো ভারতবর্ষ একটা কর্মহীন দেশে পরিণত হয়েছে। বিজ্ঞান প্রযুক্তির বিরুদ্ধে আমরা না, চায়না বিজ্ঞান প্রযুক্তি ব্যবহার করছে, তারা উন্নত, পৃথিবীতে এখন টেক্কা দিচ্ছে। কই সেখানে তো ছাঁটাই হয় না, সেখানে তো কর্মহীন হয় না, এখন আমেরিকার সঙ্গে টেক্কা দিয়ে চলছে। তাহলে তাদের লক্ষ্যটা হলো মানুষকে যুক্ত করে বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগাও, আর আমার দেশের সরকার বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগায় প্রফিটের জন্য, লাভের জন্য।
যে যন্ত্রকে ব্যবহার করো, মানুষ ছাঁটাই করে দাও, মজুরি দিতে হবে না, লাভের অঙ্ক বিরাট হবে। কাজে এরা দেশের স্বার্থ বুঝে না, মানবের স্বার্থ বুঝে না, মানব দরদি না। এরা চায় লাভ লাভ লাভ, মুনাফা মুনাফা, দেশ উচ্ছন্নে যাক, মানুষ মরে যাক, ছারখার হয়ে যাক, কিচ্ছু যায় আসে না। এই লক্ষ্য নিয়ে তারা বাজেট করে। এই জায়গাতেই তাদের সঙ্গে আমাদের পার্থক্য। এই বাজেটের মধ্যে বেকারদের কর্মসংস্থানের জন্য কোথায় টাকা? একটা জায়গায় খুব কায়দা করে বলছেন যে টাকা ধরেছি তো, কি ধরেছেন টাকা? কিছু টাকা রেখেছে, এটা নূতন কিছু কলকারখানা করার জন্য এই দেশের শিল্পপতিদের direct cash transfer, অর্থাৎ সরাসরি শিল্পপতিদেরকে টাকা দেবেন, তোমরা কিছু লগ্নি করো। সেই টাকা নিয়ে লগ্নি করবে না ঘরের বাক্সে ঢুকিয়ে দেবে? আমরা তো দেখেছি এই ধরনের টাকা direct cash transfer যখন পুঁজিপতিদের দিয়েছে, তারা সেখানে কর্মসংস্থানের জন্য ব্যবস্থা না করে এই টাকা তারা আত্মসাৎ করেছে, ব্যাংক থেকে ঋণ নিয়ে আত্মসাৎ করেছে, ব্যাংকগুলোর অবস্থা খুব খারাপ করে দিয়েছে, লগ্নিকারক সংস্থাগুলো সর্বনাশ করে দিয়েছেন। এই সুযোগ কে দিয়েছে? দেশের সরকার। তা আমাদের বক্তব্য হলো, বেকারদের কর্মসংস্থানের জন্য সরাসরি কি টাকা আপনি খরচ করেছেন এই বাজেটে দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। তাহলে বিশাল বেকারের দেশ, যুবকদের ভবিষ্যৎ, যুবতীদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? একবার আপনার ভাবা উচিত ছিল না? বিজেপির মাথায় কি এটা নেই? চিন্তার মধ্যে নেই? ভাবনার মধ্যে এটা নেই? কথায় কথায় বলছে এই তো ঋণের ব্যবস্থা করে দিচ্ছি। ঋণ নিয়ে বাজারটা পেতে হবে তো, সেই ঋণ নিয়ে ঋণ দিতে পারেন না, ঋণের ফাঁসে জড়িয়ে আত্মহত্যা করছেন, ঋণের ফাঁসে জড়িয়ে পরিবারগুলো সর্বশান্ত হয়ে যাচ্ছেন। যদি দিতে হয় direct cash transfer করে দিন বেকারদের নামে, যে এই সরাসরি এই টাকাটা ঋণ না, অনুদান দিলাম, এই টাকাটা নিয়ে তুমি নিজের পায়ে দাঁড়াও, আমাদের কোনো আপত্তি নেই। কোথায়? তাদের জন্য তো সেই ধরনের কিছু নেই। তাহলে এই যে বাজেটটা, এত লক্ষ লক্ষ কোটি টাকা বাজেট, আম জনতার হাতে যদি টাকা না যায়, বাজারে কাটতি হবে, বাজার মুখ থুবড়ে পড়বে, দোকান সাজিয়ে বসে থাকবে, ক্রেতা নেই। কারণ নাইনটি পার্সেন্ট লোকের যদি আয় উপার্জন না থাকে, নাইনটি পার্সেন্ট লোকের হাতে যদি টাকা না দেয়, বাজেট থেকে সুযোগ না দেয়, তাহলে এই টাকা যাবে কার হাতে? যার হাতে টাকা বেশি আছে তার হাতে, সাধারণ আমজনতা এই সুযোগ পাবে না। আমাদের বক্তব্য সেই জায়গায় যে জনগণের জন্য যদি অর্থ বরাদ্দ বাড়ে, বাজার চাঙ্গা হয়, বাজার চাঙ্গা হলে ঘাটতি বাড়বে, ঘাটতি বাড়লে ইন্ডাস্ট্রি বাড়বে, বন্ধ শিল্প কারখানা খুলবে, কৃষকের উৎপাদিত যে পণ্যর ন্যায্য দাম পাবে। বাজার চাঙ্গা হলে কৃষক উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাবে, এটা বাধ্য, পেতে বাধ্য। আর বাজারে যখন মন্দা দেখা দেয়, কৃষিতে তখন এটা ঘাটতি দেখা দেয়, শিল্পে মন্দা দেখা দেয়, এতে করে কর্মসংস্থান কমে যায়, যারা কাজ করতেন তার মজুরি কমে যায়। এটা সবচেয়ে বড় দৃষ্টান্ত ভারতবর্ষ। মজুরি কমে গেছে, মজুরি বাড়লো না, দিনের পর দিন মজুরি কমিয়ে দিচ্ছে। এই ত্রিপুরা রাজ্যে একটা লোক বামফ্রন্ট সরকারের সময় পাঁচশো থেকে সাতশো টাকা রোজগার করে বাড়িতে ফিরতেন, আড়াইশো তিনশো চারশো টাকা রোজগার করে এখন বাড়িতে ফিরতে খুব কষ্ট হয়। কি করে চলবে সংসার? ছেলে মেয়ের পড়াশোনা কিভাবে করাবেন? চিকিৎসা খরচ কিভাবে চালাবেন? খাদ্য কোত্থেকে জোগাড় করবেন? আছে কিছু ব্যবস্থা? নেই। খাদ্য পরিষেবা গণবন্টন ব্যবস্থা এমনিতেই কিছু দেয় না, সামান্য কিছু যা দেয় গণবন্টন ব্যবস্থা। এই গণবন্টন ব্যবস্থাটাকে মুখ থুবড়ে পড়ে এখানে টাকা কমিয়ে দিয়েছেন। বলছে পাঁচ কেজি তো দিচ্ছি, কি দিচ্ছেন? এই পাঁচ কেজি চালে একটা সংসার চলে? বামফ্রন্ট সরকার ক্ষমতায় থাকতে পঁয়ত্রিশ কেজি চাল দু টাকা দামে দিতেন, এখন আছে কি সেটা? বলছেন পাঁচ কেজি, পাঁচ কেজি দিচ্ছেন, পাঁচ কেজি দিয়ে কাজ শেষ। এটাই খালি বারবার ঘুরিয়ে ফিরিয়ে এটা দেখাচ্ছেন। টোটাল গণবন্টন ব্যবস্থায় দাম পাচ্ছে এবং গণবন্টন ব্যবস্থাকে দুর্বল করে দিচ্ছেন, অর্থ কমিয়ে দিয়েছেন। শিশুদের জন্য আইসিডিএস প্রজেক্টে খাদ্য যেটা দেওয়া হয়, পুষ্টিকর খাদ্য, সেটাকে টাকা কাট করে দিয়েছেন, কমিয়ে দিয়েছেন টাকার পরিমাণ। তারপর মিড ডে মিলের টাকা কমিয়ে দিয়েছেন। তাহলে যে প্রকল্পগুলো ছিল সেই প্রকল্পগুলো একটার পর একটা তো আপনি ধ্বংস করে দিচ্ছেন। এই প্রকল্পের মাধ্যমে বাজারে টাকা আসতো, মানুষের কাছে টাকা যেত, এই প্রকল্পগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে এবং সেই দিকে আপনি ঠেলে দিচ্ছেন রাজ্যটাকে। এই জায়গাটাতে আমাদের বক্তব্য এবং আপত্তি। এই কথাগুলো আমাদের বলা কি অপরাধ? এই কারণেই আমরা এই বাজেটের বিরোধিতা করছি। বাজেটে যদি এগুলো থাকতো তাহলে কিন্তু আমাদের কোনো বক্তব্য থাকতো না, বাজেটে তো সেটা নেই। পানীয় জল বলছেন গোটা ভারতবর্ষে নাকি কোটি কোটি লোককে পানীয় জল দিয়ে দিয়েছেন, পানীয় জলের ডিপ টিউবওয়েল বসিয়েছেন। এই ত্রিপুরা রাজ্যে গত সাত বছরে যতগুলো ডিপ টিউবওয়েল বসিয়েছে, ফিফটি পার্সেন্ট ডিপ টিউবওয়েলে গভীর নলকূপ থেকে জল উঠে না। কি হয়েছে ব্যাপারটা কি? কিসের গভীর নলকূপ? জলে যদি না পাওয়া যায়, পাইপলাইন বসেছে, পাইপলাইনে জল পাওয়া যায় না। এটা হলো আমাদের বক্তব্য যে আপনি যদি জল দিতে চান, এখনো ভারতবর্ষে বহু মানুষে জল পায় না, পানীয় জল পায় না।
জলসেচ নেই। এ হলো গিয়ে পরিস্থিতি। এগুলো নিয়ে এই বাজেটের মধ্যে তেমন কোনো নির্দেশিকা নেই। সর্বনাশ আরেকটা করে দিয়েছে, এমনি আগেই বারোটা বাজিয়ে দিয়েছে। লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন পৃথিবীর মধ্যে সেকেন্ড লার্জেস্ট, দ্বিতীয় বৃহত্তম ইন্স্যুরেন্স কোম্পানি সারা পৃথিবীর মধ্যে। এই এলআইসি, এখান থেকে টাকা নিয়ে কেন্দ্রের রাজ্য সরকার লক্ষ কোটি টাকা প্রফিট পায়। এই টাকা সরকারি কোষাগারে জমা পড়ে। ধীরে ধীরে চুয়াত্তর পার্সেন্ট শেয়ার শেষ করে দিয়েছেন, বাকি ছাব্বিশ পার্সেন্ট শেয়ার বিক্রি করে এবং F D I, foreign direct investment, বিদেশি বিনিয়োগ এসে আমার লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনটাকে ধ্বংস করে দিচ্ছে। এই এলআইসি থেকে বিমা যারা করেছেন তাদের কোনো গ্যারেন্টি দিতে পারবে? এবং এলআইসিতে লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের যে জমা আছে, সেই জমাকৃত টাকার কোনো নিশ্চয়তা থাকবে? এখানে গিয়ে এখানে এলআইসির মতো সংস্থাকে আজকে হান্ড্রেড পার্সেন্ট সেখানে বিলগ্নিকরণের জন্য সিদ্ধান্ত নিয়েছেন। কয়লা ক্ষেত্র, তেল ক্ষেত্র, সবগুলি বিলগ্নিকরণের সিদ্ধান্ত নিয়েছেন। এই যে ঘাটতি পূরণ করার জন্য বড়লোকদের যে ছাড় দিয়েছে পূরণ করার জন্য, আমার আগের বক্তা পবিত্র কর বলেছেন, এই যে জিএসটি কি করবে জানেন? সরকারের দুই রকম ট্যাক্স, একটাকে বলে ডাইরেক্ট, আরেকটাকে বলে ইনডাইরেক্ট। সামনে দিল্লির ভোট, বিহারে ভোট, চালাকি বুদ্ধি কি? ডাইরেক্ট ট্যাক্সটা হলো যেমন আপনার আয় থেকে যেটা কেটে নেয় সেটা হলো ডাইরেক্ট ট্যাক্স। এই ডাইরেক্ট ট্যাক্সের মধ্যে গিয়ে ওই আপনার আয়ের থেকে গেলে কিছু ছাড় দিয়ে দিয়েছে। এই যে ঘাটতিটা, এটা পূরণ করার জন্য এখন ইনডাইরেক্ট ট্যাক্স বাড়িয়ে দেবেন। আপনি কি দোকানিরা যারা আছেন, যারা দোকান থেকে কিনে নিয়ে যান, দয়া করে একটু দেখেন, খুব চালাকি করে প্যাকেটের মধ্যে ছোট্ট করে লেখা থাকে জিএসটি কত, ইনক্লুসিভ কথাটা লেখা থাকে, ট্যাক্স কত দিয়ে আসছেন, চব্বিশ টাকা, আঠাশ টাকা, একশো টাকার মধ্যে। একশো টাকার মাল কিনলে একশো চব্বিশ, একশো টাকার মাল কিনলে একশো আঠাশ, একশো টাকা মাল কিনলে একশো আঠারো টাকা দিতে হয়। এই টাকা যে আমরা দিচ্ছি, এই টাকা কার জন্য? আমজনতার জন্য। সেই টাকায় তো আত্মসাৎ হয়, সেই টাকা চুরি হয় এবং সেই টাকা দুর্নীতি হয়, তার কোনো বিচার আছে? এবং এই ইনডাইরেক্ট ট্যাক্স দিনের পর দিন বাড়িয়ে দিচ্ছেন, পরোক্ষ করের পরিমাণ বাড়িয়ে আমজনতার পকেট কাটছেন। আমাদের আপত্তি এই জায়গায়, এই জায়গায় আমরা বলছি এটা বন্ধ করুন। আমরা বলছি যে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নজরে নিয়ে আসুন, মানুষের স্বার্থ দেখার চেষ্টা করুন। কিন্তু এই সরকার তো মানুষের স্বার্থ দেখবে না। এখন ধরুন কালকে সম্ভবত দিল্লির ভোট, এখন ভোটটা কি, দেশে ভোটও তো একটা সমস্যা হয়ে গেছে। ভোটের মধ্যে এখন অনেকটা লগ্নি ব্যবসার মতো হয়ে যাচ্ছে। টাকা লগ্নি করো, জিতো, টাকা উঠাও। ভোট আগের মতো নেই। জনগণের মতামতকে প্রভাবিত করার জন্য নানা ধরনের কায়দা কানুন ব্যবহার করা হয়। সমস্ত প্রচার মাধ্যমগুলো হাতে নিয়ে নাও, যাতে তাদের ঢুকতেই পেটায়, এবং সঙ্গে অর্থ খরচ করো। টাকা লগ্নি করে যদি টাকা আদায় করা যায় ভালো, এর চেয়ে ভালো লগ্নি ব্যবসা কোনটা আছে? কাজে ইলেকশন মানে অনেকটা লগ্নি ব্যবসার মতো হয়ে গেছে, মহাজনী ব্যবসার মতো হয়ে গেছে। এবং এই কায়দা কানুন করে নানা কৌশলে রাজ্যগুলিতে যেগুলো বিরোধী সরকার ছিল সেগুলোকে গ্রাস করার জন্য সেখানে একটা আগ্রাসনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে তারা একটার পর একটা পদক্ষেপ নিচ্ছে। এই পদক্ষেপগুলোকে আটকানোর জন্য আমরা ঐক্য চাই। যারা ভুক্তভোগী করতে পারেন বিজেপি, করতে পারেন যে কোনো রাজনৈতিক দল, করুন, সেটা আপনার ব্যাপার, আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য ওই জায়গায়, বিজেপির জন্য কি আলাদা দোকান আছে? সিপিএম এর জন্য আলাদা দোকান নেই, কংগ্রেসের জন্য আলাদা দোকান নেই, মথার জন্য আলাদা দোকান নেই, দোকান তো একটাই। সেখানে গিয়ে যে টাকা দিয়ে জিনিসটা কিনছেন, জিনিসপত্রের দাম যে বাড়ছে, এটা কমানোর জন্য এই বাজেটে কোনো টাকা রেখেছে? নেই। আরো দাম বাড়বে, আরো পকেট কাটবে, প্রস্তুত থাকেন। এই পকেট আপনি বিজেপি করেন, আপনি কি রেহাই পাবেন? আপনাকে কি রেহাই দেবে? দেবে না। আপনাকে কিন্তু সেখানে এই ট্যাক্সের টাকা দিতে হবে এবং টাকা সেখানে দিতে হবে। কাজেই আপনি সেখানে যেই দলই করুন, প্রতিবাদে নামেন। পকেটে টাকা চলে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছেন, পরিবারটা নিয়ে একটা অনিশ্চিত অবস্থা আছেন, আপনি ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলতে পারছেন না, সেই বিষয়গুলি বিবেচনায় রেখে প্রতিবাদে আসুন, প্রতিবাদে সামিল হন। প্রতিবাদ যদি না করেন ক্ষতিগ্রস্ত আপনারাই হবেন, আর প্রতিবাদ করে যদি আটকাতে পারেন উপকৃত আপনারাই হবেন। যে এখানে আমরা কমিউনিস্টরা এই কথাগুলো বললে অনেক সময় বললে যে আমরা নাকি আগাম বলি, তাহলে অনেক সময় তো বললেন আমাদের কোনো শক্তি নেই, আবার আপনারাই বললেন এরা বড় ভয়ঙ্কর শক্তি। কেন? যেহেতু সত্য কথাটা বলি, সত্য মানুষের সামনে আমরা তুলে ধরি এবং মানুষের সঠিক ঠিকানা দেখাই, সঠিক রাস্তাটা দেখাই, এ কারণেই মানুষের বিশ্বাস এবং বিশ্বাস এবং আস্থা আমাদের উপর আছে।
এ বিশ্বাস আমাদের এই কারণেই আপনারা এখন গণতান্ত্রিক পদ্ধতি বলতে কিছু মানতে চান না এবং স্বৈরাচারী ব্যবস্থাপনা, স্বৈরাচারী দৃষ্টিভঙ্গি নিয়ে এ বাজেট তৈরি হয়েছে। একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের স্বার্থ রক্ষা করার জন্য এই বাজেট, এই বাজেটের তীব্র বিরোধিতা আমরা করছি এবং আমরা সরকারকে বলবো টোটাল বিষয়টাকে পুনর্বিবেচনা করা উচিত এবং যদিও তারা সেই পুনর্বিবেচনা করবে বলে আমরা বিশ্বাস করি না, কারণ এই দল মানুষের ভাষা বুঝতে চায় না, মানুষের প্রতিবাদকে সম্মান দিতে জানে না, মানুষ যদি কোনো ভুল ধরে দেয় তার থেকে শিক্ষা গ্রহণ করে না। এরা মানুষের সামনে এসে সুন্দর করে একটা নমস্কার দেয়, পেছন থেকে একটা ধাক্কা মারে। এবং এ হলো গিয়ে বিজেপি দল, সামনাসামনি খুবই ভদ্র, খুবই সুন্দর, ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি কথাবার্তা, আর পেছন থেকে আপনার যত রকম সর্বনাশ করতে হয় সমস্ত সর্বনাশ তারা করে। এই বিষয়গুলি অভিজ্ঞতায় রেখে আমাদের রাজ্য তো আপনার ষাটটা বছর যাবৎ কেন্দ্রের বাজেট, রাজ্যের বাজেট এগুলো দেখছেন, কাজে এই ষাটটা বছরও তো একটা অভিজ্ঞতা আপনাদের হয়েছে এবং সেই অভিজ্ঞতা কি বলছে, আগামী দিনগুলো আরো ভয়ঙ্কর, আরো বিপজ্জনক, আরো ক্ষতি আমাদের জন্য অপেক্ষা করছে। সেটা চিন্তার মধ্যে রেখে, ভাবনার মধ্যে রেখে প্রতিবাদে সামিল হন, এগিয়ে আসুন, সকলে মিলে সম্মিলিতভাবে আমরা এটা প্রতিবাদ জানাই। এই কথাগুলো বলে আজকের এই সমাবেশে যারা অংশ নিয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করলাম।